আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম। আজকে আমি আলোচনা করব উপেক্ষিত শক্তির উদ্বোধন এই প্রবন্ধটি টাইপ 1 নিয়ে। টাইপ 1-এ আছে লেখক পরিচিতি। চলো আমরা লেখক পরিচিতি দেখে নিই। আমাদের উপেক্ষিত শক্তির উদ্বোধন এই প্রবন্ধটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমরা একটা নজরে দেখে নিব কাজী নজরুল ইসলাম থেকে কেমন ধরনের প্রশ্ন আছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন? সঠিক উত্তর হচ্ছে 1899 সালে তিনি জন্মগ্রহণ করেছেন, 1-এর 4। 2 নম্বরটা হচ্ছে কাজী নজরুল ইসলাম কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেছেন? 1306 বঙ্গাব্দের 11ই জ্যৈষ্ঠ। সঠিক উত্তর হচ্ছে 1300 বঙ্গাব্দের 11ই জ্যৈষ্ঠ, 1300 বঙ্গাব্দের 11ই জ্যৈষ্ঠ। 2-এর 3 নাম্বারটা। 3 নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কি হিসেবে সমাধিক পরিচিত? অবশ্যই আমরা সবাই জানি বিদ্রোহী কবি। 4, রাজবন্দির জবানবন্দি কাজী নজরুল ইসলামের কোন জাতীয় রচনা? এটা হচ্ছে একটি প্রবন্ধ, উত্তর 3 নাম্বার। চলে যাচ্ছি আমরা 5-এ। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত উপন্যাস? চক্রবাক, ছায়ানট, কুহেলিকা, প্রলয় শিখা। উত্তর হবে কুহেলিকা, এটা তার একটি উপন্যাস। এরপর আমরা আসি 6, কাজী নজরুল ইসলামের প্রবন্ধ গ্রন্থ কোনটি? প্রবন্ধ গ্রন্থ সবই তারই লেখা, বাট এটার মধ্যে যেটা প্রবন্ধ সেটা হচ্ছে রাজবন্দির জবানবন্দি। 7 নাম্বার, কাজী নজরুল ইসলাম বাংলাদেশের কোন কবির মর্যাদা লাভ করেছে? অবশ্যই জাতীয় কবির মর্যাদা লাভ করেছে, সেখানে কিন্তু বিদ্রোহী লিখলে ভুল হবে। 8 নাম্বার প্রশ্ন, কাজী নজরুল ইসলামকে কোন মর্যাদায় সমাহিত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে পূর্ণ সামরিক মর্যাদায় তাকে সমাধি করা হয়েছে। তো এই ছিল কাজী নজরুল ইসলামকে নিয়ে আমাদের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো পরীক্ষায় আসতে পারে। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।